শুনে রাখেন, রক্ত দেব, জীবন দেব, এক টাকা রক্তের বিনিময়ে ইসলামকে তো কায়েম করবই করবই। ওলামায়ে কেরামের ইজ্জতের উপর আঘাত যারা আনবে, তাদেরকে আমরা দেখে ছাড়বো। আমরা দ্বীনকে প্রতিষ্ঠা করব। রাসূলের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলবে, রাসূলকে নিয়ে যারা কটূক্তি করবে, রাসূলের ইজ্জতের উপর যারা আঘাত আনবে, যারা রাসূলকে গালমন্দ করবে, গালি দেবে, তাদেরকে আমরা দেখে ছাড়বো। শাপলা চত্বরে দেখেছি, শাহবাগের যত নাস্তিক মুরতাদ আছে তাদেরকে দেখতেছি, এবং 24-এর বিপ্লবে আমরা দেখিয়ে দিয়েছি, সামনে দেখানোর জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সুতরাং আলেমদের সম্পর্কে যাদের ভুল ধারণা আছে, মাথা থেকে ঝেড়ে ফেলেন, মাথা থেকে ঝেড়ে ফেলেন। আমি যে বক্তব্য দিচ্ছি, জোরে জোরে আগুন দিচ্ছি, সেটার জন্য নয়। আলেমরা যে কিছু করতে পারে কি না পারে 1747-এ দেখেন, আলেমরা কিছু করতে পারে কি না পারে 1856-তে তাকিয়ে দেখেন, আলেমরা কিছু করতে পারে আর না পারে সেটা 1947-এ চেয়ে দেখেন, আলেমরা কি করতে পারে আর না পারে 2013 সালের শাপলা চত্বরে গণহত্যার দিকে তাকিয়ে দেখেন। রাতে জানতো যে আমাদের কিছু হয়ে যেতে পারে, তারা বুক খুলে থেকেছে, শহীদ হয়েছেন। আলেমদেরকে যদি সম্মান করতে না পারেন, আলেমদের বিপ্লব, আলেমদের শক্তি যদি দেখতে চান, সাহস যদি দেখতে চান, ওলামায়ে কেরামের সাহস যদি দেখতে চান, 24-এর বিপ্লবের দিকে তাকিয়ে দেখেন। 2022 সালে এই মাদ্রাসা থেকে আমরা 14 জন ছাত্র চরমোনাই গিয়েছিলাম। চরমোনাইর দ্বিতীয় দিন ওলামা সম্মেলন হয়, আমরা সেই ওলামা সম্মেলনে যেয়ে বসেছিলাম। ওলামা সম্মেলনে যখন বড় ওলামা সম্মেলনে পীর সাহেব হুজুর যখন উঠছিলেন বয়ান করতে, তখন পীর সাহেব হুজুর একটা কথা বলেছিলেন, আমার স্পষ্ট কানে এখনো ভাসে, যে আমরা যেই শিক্ষিত হয়েছি, আমরা যেই পড়াশোনা করেছি, আমরা যেই আকীদার উপর বড় হয়েছি, আমাদের যে সম্পত্তি আল্লাহ তাআলা দিয়েছেন পূর্বপুরুষ থেকে, তাতে এক যুগ যদি আমরা বসে বসে খাই, তাও আমাদের সম্পদ শেষ হবে না। আমরা যদি চাই এই রাজনীতি নামক দুর্গন্ধ ছেড়ে, অর্থাৎ রাজনীতি তো আল্লাহর নীতি, কিন্তু এখন বর্তমান আমরা যেটা করতেছি, আমরা এগুলো না করে দ্বীনের দায়ী হওয়ার জন্য, দ্বীনকে দেশের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য যে কাজগুলো করছে এগুলো না করে আমরা ব্যবসা বাণিজ্য করলে আরো ভালো থাকতে পারতাম। আমরা ব্যবসা বাণিজ্য করলে দেশের মধ্যে শিল্প করতে পারতাম। কিন্তু তারা কেন করেননি? কেন? তাদের শুধুমাত্র নিয়াত, তারা দেশকে প্রতিষ্ঠা করবে, তারা দ্বীনকে প্রতিষ্ঠা করবে। আল্লাহ রব্বুল ইজ্জতের কোরআন যদি কেউ অমান্য করে, সে মুসলিম নয়, সে কাফের, কাফের, কাফের।
মাদ্রাসায় যদি কিভাবে কালেকশন করা হয়, সেখানে যে টাকা আসে, সেই টাকা আসার পরে যে মাদ্রাসা চলে, মনে করো হুজুররা খেয়ে বেড়ায়, এতগুলো ছাত্র তাহলে কিভাবে চলে তার বাপের টাকায়?
সুতরাং যে
এতগুলো ছাত্র চলে কিভাবে? বোর্ডিং এর ছাত্ররা খায় কিভাবে? এসে দেখে যান, কেউ তো দেখে না, বাইরের থেকে গেলে সমালোচনা করে। আর কিছু কমিটি আছে কালেকশনের টাকা একদম ছিন্ন ভিন্ন করে নিয়ে মতো খেয়ে ফেলে। তারপর ওলামায়ে কেরাম আলেমরা দাঁড়ায় পড়ে। আলেমদেরকে মানুষের যখন জিজ্ঞাসা করে সেই কালেকশনের টাকা কোথায়, তখন তাদের জবাব দেওয়ারই থাকে না। কেন? তারা জবাব দিলে সেখানে বেঁধে যাবে। কিন্তু স্কুল ভার্সিটিতে একটা ছাত্র যখন পড়ে, সে যখন সরকারিভাবে পড়াশোনা করে, তার খরচের জন্য 35 থেকে 50 লক্ষ কোটি খানিক ছাড়াই যায় টাকা। এই টাকা কোথার থেকে আসে? এই টাকা সরকার কোথার থেকে ব্যবস্থা করে? তার বাপের বাড়ির থেকে নিয়ে আসে।
এই টাকা হচ্ছে মানুষের কষ্টে ভেজানো ট্যাক্সের টাকা, এই টাকা প্রত্যেকটা মজুতদারির ট্যাক্সের টাকা, এই টাকা প্রত্যেকটা ব্যবসায়ীর নিজের ফান্ডের টাকা, এই টাকা সিন্ডিকেটের টাকা, এই টাকা আসে সব যত চান্দাবাজ থেকে টাকা। এই টাকা
খাবার দাবারের খরচ কমপক্ষে 5,000।
এখন যেটা বলতে চাই, তখন যখন গ্রামের মাদ্রাসাগুলোকে কওমি মাদ্রাসা হিসেবে করা হয়েছে, তখন যখন কালেকশন করানো হয়, তখন সবাই বলতে চায় হুজুররা ভিক্ষা করে, তখন বলতে চায় যে হুজুররা মানুষের কাছে খয়রাত করে, খয়রাত করে খায়। আমাদেরকেও মানুষ বলেছে, আমরাও একসময় মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমরাও এখানে পড়েছি, যারা খয়রাতি বলে তাদের চাইতে বড় খয়রাতি আর নাই। আমি একটু বলি, আমি একটু তার ব্যাখ্যাটি কেন বলতেছি। সময় একদিন আসবে, সময় একদিন আমাদের সামনে চলে আসবে, আমরা একদিন ইনশাআল্লাহ মুসলমানের ক্ষমতা দেখিয়ে দিব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ক্ষমতা দেখিয়ে দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র ব্যবস্থা কিভাবে কায়েম করতে হয়, কিভাবে মসজিদ চালাইতে হয়, কিভাবে দিন দুনিয়া চালাইতে হয় দেখিয়ে দিয়ে গিয়েছেন। আমরাও দেখিয়ে দিতে চাই। ইমাম সাহেব করে টাকা নয়, ইমাম সাহেব হচ্ছেন রাষ্ট্রের ইমাম, ইমাম হচ্ছেন বিশ্বের ইমাম, ইমাম মসজিদের ইমাম, ইমাম সমস্ত ব্যবস্থার ইমাম হয়, সভাপতি হয়, সেক্রেটারি হয়, ঘুষখোর, সুদখোর এবং যত সব আবাও দোয়া, দাড়ি নাই, মুছ নাই, যে নামাজের কোনো খোঁজ নাই, লুঙ্গি বদলাতে গেলে প্যান্ট খুলে যায়, প্যান্ট খুলতে গেলে তার নাপাক হয়ে যায়, সে হয় মসজিদের একজন দায়িত্বশীল, সে হয় মসজিদের কমিটির সভাপতি সদস্য, সেই ইমামকে আঙ্গুল তুলে কথা বলে। সেই
نحمد الله تعالى ونستعينه ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله به عباده العلماء. وقال رسول الله صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা রব্বুল ইজ্জাতের প্রতি, যে রব্বুল ইজ্জাত আমাদেরকে এত সুন্দর একটা মাহফিল, এত সুন্দর একটা মজমায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরগুজার হই আলহামদুলিল্লাহ। বলা হতে পারে আমরা এই মাদ্রাসার সাবেক ছাত্র, কিন্তু আমরা বলতে চাই যে আমরা সাবেক নই, আমরা অযোগ্য এবং অপদার্থ ছাত্র। কেননা আমাদের যেভাবে ওলামায়ে কেরামের খেদমতে হাজির থাকার দরকার ছিল, যেভাবে আমরা আমাদের আকাবিরদেরকে পেয়েছি, যেভাবে আমাদের আকাবির আসলাফরা আমাদেরকে পরিচালনা করেছেন, আমাদেরকে সেভাবে চলার দরকার ছিল, সেভাবে আমাদের উস্তাদদের খেদমত, উস্তাদদের তাজিম করার দরকার ছিল, কিন্তু আমরা সেটা করতে পারিনি। এজন্যই আমরা অপদার্থ এবং নাদান ছাত্র। কিন্তু আমরা এর মানে এমন না যে আমরা বেয়াদব ছিলাম, আমরা ছিলাম উস্তাদদেরকে যথাসাধ্য নিজেদের সম্মান। মূল কথা হচ্ছে, আমার কথার মূল উদ্দেশ্য হচ্ছে ওলামায়ে ইজ্জতের তাদের সম্মান এবং তাদের মর্যাদা। আমি তিনটা বিষয় সংক্ষিপ্ত ভাষায় কিছু কথা বলবো। এক নাম্বার মসজিদ কেন, দুই নাম্বার মাদ্রাসা কেন, এবং তিন নাম্বার মাহফিল কেন, মজমা কেন।
শুরুতেই আমি বলতে চাই, মাদ্রাসা মসজিদ কেন? মসজিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় আসার পরে মসজিদে নববী আদল করেছেন তিনি, মসজিদে নববীকে তিনি প্রতিষ্ঠা করেছেন। এজন্য যে সমস্ত মুমিন মুসলমানরা মসজিদে নববীতে আসবে, আল্লাহ তাআলার হুকুমকে তারা মানতে পারবে, আল্লাহ তাআলার হুকুমকে তারা মান্য করে নিজেদের অন্তরকে আত্মশুদ্ধি করবে, নিজেরা দ্বীন ইসলাম শিখবে, রাষ্ট্র চালানো শিখবে, নিজেদেরকে সহিশুদ্ধভাবে নিজেদেরকে সাচ্চা মুমিন বান্দা বানাইতে পারবে, জান্নাতের জন্য নিজেদেরকে তৈরি করতে পারবে। মসজিদের কাজ হচ্ছে ইমামের জন্য। মসজিদের সভাপতি যদি বলা হয় তিনি হচ্ছেন ইমাম, মসজিদের সেক্রেটারি যদি বলা হয় তিনি হচ্ছেন ইমাম, মসজিদে যদি কোনো নেতা থাকে তিনি হচ্ছেন ইমাম। শুরুতে আমি একটা কথা বলার দরকার ছিল, এলাকায় যতদূর মাইকের আওয়াজ যায় আপনাদের শুনে রাখা দরকার, মাহফিলকে এখানে সাজানোর জন্য, মাহফিলকে এখানে সজ্জা করার জন্য মানুষের যে পরিমাণে কষ্ট ক্লান্তি সহ্য করতে হয়েছে, যেই পরিমাণ মানুষের শ্রম দিতে হয়েছে, সেটা আমাদের সকলের জানা নাই। আমি বলতেছি দুটা কথা দূর থেকে আপনারা শুনতে পারবেন। শুরুতে একটা হাদিসে পাক তেলাওয়াত করার দরকার ছিল, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া। আমরা রাসূল পাকের এই হাদিস বর্ণনা করার দ্বারা, বলার দ্বারা আমরা বলতে চাই যে আমরা বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, এই আয়াতের, এই হাদিসের ব্যাখ্যা করে দিচ্ছি যে আমরা আপনাদের কাছে দিন প্রতিষ্ঠা করার জন্য, দিন পৌঁছানোর জন্য চেষ্টা করব। যদি আপনারা না আসেন, যদি আপনারা আমাদের সামনে এসে দুটো দিনের কথা না শোনেন, দিন প্রতিষ্ঠা কিভাবে হবে? যদি আপনারা এটা না ভাবতে চান তাহলে আমাদের কোনো দায় দায়িত্ব থাকবে না। যত দায় দায়িত্ব এবং যতটা ভোগান্তি সব আপনাদেরকে বহন করতে হবে, যতটা দায় ভোগান্তি সব আপনারা বহন করবেন। কেন? কেননা ওলামায়ে কেরাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়ার উপর আমল করেছে, কিন্তু আপনারা সেটার কাছে আসতে পারেননি, আপনারা কাছ থেকে গ্রহণ করতে পারেননি, আপনারা নিজেদেরকে বানাইতে পারেননি। সেটার দায় কিয়ামতের দিন ওলামায়ে কেরাম বহন করবে না, সেটার দায় ইমাম, মুয়াজ্জিন, বক্তা বহন করবে না, বরং সেটার দায় দায়িত্ব সেটা বহন করা সব আপনাকেই করতে হবে। কারণ প্রথমে বললাম, মসজিদে মাইকের আওয়াজ যতদূর যায় শুনে নেবেন, এখন আপনারা নেই, কিন্তু আমাদের এই পর্দার পরে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে যে এদিকে হয়তো অনেক কষ্ট করে অনেক শ্রম দিয়ে মাহফিল ময়দানকে সাজানো হয়, মাহফিল ময়দানকে প্রতিষ্ঠা করা হয়, কিন্তু সেখানে মানুষের খোঁজ নাই, দিনের কথা শোনার মতো কোনো মানুষই নাই এখানে। কিন্তু একটা জিনিস জেনে রাখবেন, কিয়ামতের দিন আমরা আপনাদের জন্য দায়ী হব না। মসজিদে ইমাম সাহেব ডাকতে থাকে, মুয়াজ্জিন সাহেব প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাইয়া আলাস সালাহ বলে ডাক দেয়, তিনি বলতে থাকে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, হাইয়া।
আলাল ফালাহ, সফলতার দিকে আসো। কিন্তু আপনি না আসলে, আপনি ডাক না শুনলে সেটা আপনার ভোগান্তি, আপনার দুর্ভাগ্য। তাহলে মসজিদের বিষয়, মসজিদে ইমাম সাহেব যখন তিনি নামাজ পড়াবেন, যখন তিনি কথা বলবেন, তখন তিনি ইমাম। মসজিদে যতক্ষণ থাকবেন তিনি ইমাম। বাহিরে এলাকা চালানোর ক্ষেত্রে, এলাকা প্রতিষ্ঠার ক্ষেত্রে ইমাম সাহেবই সমস্ত বিচার আচার করবে। কিন্তু আমাদের অবস্থা এখন এমন হয়েছে, আমাদের সমাজ ব্যবস্থা এখন এমন হয়েছে যে আমরা এখন ইমামকে মনে করি চাকর, এবং হয় সভাপতি হয়, সেক্রেটারি হয়, ঘুষখোর, সুদখোর এবং যত সব আবাও দোয়া, দাড়ি নাই, মুছ নাই, যে নামাজের কোনো খোঁজ নাই, লুঙ্গি বদলাতে গেলে প্যান্ট খুলে যায়, প্যান্ট খুলতে গেলে তার নাপাক হয়ে যায়, সে হয় মসজিদের একজন দায়িত্বশীল, সে হয় মসজিদের কমিটির সভাপতি সদস্য। সেই ইমামকে আঙুল তুলে কথা বলে, সেই ইমামের দিকে তাকায়, সেই ইমামকে বলতে চায় যে আমার যতটুকু হেরাম আছে তোমার যতটুকু নাই, আমি যতটুকু পারি, আমি যতটুকু নেতা, তুমি তা কিছুই না, আমার কাছে শুধুমাত্র তুমি একজন চাকর, তাছাড়া কিছু না। আমরা তাদেরকে বলে দিতে চাই, সময় একদিন আসবে, সময় একদিন আমাদের সামনে চলে আসবে, আমরা একদিন ইনশাআল্লাহ মুসলমানের ক্ষমতা দেখিয়ে দিব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ক্ষমতা দেখিয়ে দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র ব্যবস্থা কিভাবে কায়েম করতে হয়, কিভাবে মসজিদ চালাইতে হয়, কিভাবে দিন দুনিয়া চালাইতে হয় দেখিয়ে দিয়ে গিয়েছেন। আমরাও দেখিয়ে দিতে চাই, ইমাম সাহেব কোনো চাকর নয়, ইমাম সাহেব হচ্ছেন রাষ্ট্রের ইমাম, ইমাম হচ্ছেন বিশ্বের ইমাম, ইমাম মসজিদের ইমাম, ইমাম সমস্ত ব্যবস্থার ইমাম। বলতে চাইছিলাম মসজিদেরটা শেষ। এবার আসি মাদ্রাসার ক্ষেত্রে। মাদ্রাসা যে প্রতিষ্ঠা করা হয়, মাদ্রাসাকে প্রতিষ্ঠা করা হয় নেক নিয়ত নিয়ে। সেটা কি? সেটা হচ্ছে আমরা মাদ্রাসাকে প্রতিষ্ঠা করা হয় সমস্ত গ্রামের এলাকাবাসীর যত মানুষ আছে সবাইকে নিয়ে মাদ্রাসায় এসে কত দিনই শিক্ষা দেওয়া হবে, মানুষকে দিন শেখানো হবে। দিন কাকে বলে, ছোট ছোট বাচ্চারা যারা আছে তারা দিনই এলেম শিক্ষা করবে, তারা দিনের দিকে অগ্রসর হবে, তারা ইসলামের পথে অগ্রসর হবে। এজন্য কওমি মাদ্রাসা কেন বলা হয়? কওমের মাদ্রাসা অর্থাৎ পুরো যত কি বলা হয় গ্রামের যত মানুষ আছে সবাই মিলে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে, এই তো। কিন্তু আপনারা শুনে রাখেন, যে যেখানে আছেন খাবার মতো অবস্থায় আছেন, শুনে রাখেন, মাদ্রাসা কওমি মাদ্রাসা মানে সকলের সাথে একটা সম্পৃক্ততা আছে এমন ভাবে যে মাদ্রাসায় সমস্ত মানুষ তার সন্তানকে ভর্তি করবে, নিজের সন্তানের দায় দায়িত্ব নিজেরা বহন করবে এবং সমস্ত ছাত্রদেরকে নিজেরা দেখভাল করবে। ওস্তাদরা তাদেরকে খাবার দাবার খাওয়ানোর তাদের কোনো ই নাই, তাদের কোনো দায় দায়িত্ব নাই, তারা এটার জন্য দায়ী না যে সন্তানকে তারাই খাওয়াতে হবে। সন্তানকে রুজি রোজগার দেওয়ার দায়িত্ব শুধুমাত্র তার পিতামাতার। এখন গরিব সন্তানরা যারা আছে তারা কিভাবে খানা খাবে, তারা কিভাবে মানুষকে খাবার দেবে, তারা কিভাবে সন্তানকে মাদ্রাসায় পড়াবে? যদি 5-7 হাজার টাকা করে যদি তার বেতন হয়, মাদ্রাসার খাবারের বেতন, মাদ্রাসার বেতন সব মিলে প্রায় চলে যায় কত, 5-7 হাজার চলে যায়। তাহলে কিভাবে একজন মানুষের এক সপ্তাহ এক মাসের খাবার দাবারের খরচ কমপক্ষে 5,000। এখন যেটা বলতে চাই, তখন যখন গ্রামের মাদ্রাসাগুলোকে কওমি মাদ্রাসা হিসেবে করা হয়েছে, তখন যখন কালেকশন করানো হয়, তখন সবাই বলতে চায় হুজুররা ভিক্ষা করে, তখন বলতে চায় যে হুজুররা মানুষের কাছে খয়রাত করে, খয়রাত করে খায়। আমাদেরকেও মানুষ বলেছে, আমরাও একসময় মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমরাও এখানে পড়েছি, যারা খয়রাতি বলে তাদের চাইতে বড় খয়রাতি আর নাই। আমি একটু বলি, আমি একটু তার ব্যাখ্যাটি কেন বলতেছি, কারণ মাদ্রাসার শিক্ষার্থীদের হইতে গেলে জাকাত ফেতরা খাওয়ার পরে তারা হয়তো বা 1.5 বছর চাকরি করার পরে, সবাই খেয়াল দিয়ে শুনবেন, আমি খালি বক্তব্য দিচ্ছি নামের জন্য না, শুনে রাখবেন সবাই। মাদ্রাসায় 10টা বছর একটা ছাত্র পড়ার পরে যদি জাকাত ফেতরা খেয়ে সে বড় হয়, তার পিছনে বেশি হলে 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা এনাফ জাকাত সৎকার। কিন্তু স্কুল ভার্সিটিতে একটা ছাত্র যখন পড়ে, সে যখন সরকারিভাবে পড়াশোনা করে, তার খরচের জন্য 35 থেকে 50 লক্ষ, কোটি খানিক ছাড়াই যায় টাকা। এই টাকা কোথার থেকে আসে? এই টাকা সরকার কোথার থেকে ব্যবস্থা করে? তার বাপের বাড়ির থেকে নিয়ে আসে? এই টাকা হচ্ছে মানুষের কষ্টে ভেজানো ট্যাক্সের টাকা। এই টাকা প্রত্যেকটা মজুতদারির ট্যাক্সের টাকা। এই টাকা প্রত্যেকটা ব্যবসায়ীর নিজের ফান্ডের টাকা। এই টাকা সিন্ডিকেটের টাকা। এই টাকা আসে সব যত চান্দাবাজ থেকে টাকা। এই টাকা মানুষের রিক্সা চালকের পায়ের ঘামের টাকা। তো এই টাকার সাথে হালাল হারাম সবকিছু মিলে আছে। এই টাকার মধ্যে হারাম আছে, এই টাকার মধ্যে সুদ ঘুষের টাকা আছে। সো এই টাকা দিয়ে যে ডাক্তার হয়, যে বড় বড় ই হয়, ভার্সিটি পড়ে গ্রাজুয়েট করে, যে ভার্সিটি থেকে পাশ করে, সে বেশি দামি না যে জাকাত ফিতরা হালাল টাকার খাবার খেয়ে 10টা বছর পার করে সে বেশি দামি? তারপরে আবার আমাদেরকে বলা হয় যে আমরা নাকি ভিক্ষার টাকা খাই, আমরা মানুষের দরবারে ভিক্ষা করি। আরে এক আল্লাহওয়ালা কালেকশন করতে, তখন এক আল্লাহর বান্দা বলতেছেন যে হুজুর, আপনারা এত কষ্ট করে ছাত্রদেরকে নিয়ে খাওয়ান লাগবে না, এত কষ্ট করে ছাত্রদেরকে নিয়ে কালেকশন করা লাগবে না, আমি আপনাদের সমস্ত টাকা দিয়ে দেবো। কিন্তু এখন সেই হুজুর বলতেছেন এই কথা শোনেন, মাদ্রাসার কারণে অনেক মানুষ এক্সপায়ার হয়, তাদের কাছ থেকে চায় যে তাদের সন্তানদেরকে কিছু খাওয়াবে, তাদের সন্তানদের কিছু দেবে, যেই টাকা দিয়ে তারা, যেই টাকা দেওয়ার মাধ্যমে তাদের জাকাত পূর্ণ হবে এবং তারা মাদ্রাসার কাছে মাদ্রাসায় কিছু দিয়ে নিজের একটু লাভবান হবে, কিয়ামতের মাঠে তারা একটু সুখ শান্তি পাবে। এখন আল্লাহ কি বলছেন যে আমরা যদি এটা না নিই, অনেকে আমাদের জন্য টাকা নিয়ে বসে থাকে কিন্তু আমরা দিতে পারি না, কেমন যেন তারা ধরবে যে আমরা দানের জন্য বসেছিলাম কিন্তু আমাদেরকে দানের সুযোগ করে দেওয়া হয় নাই। আমরা এই জন্য আসি। আর সবচাইতে বড় কথা যেটা, আমাদেরকে উস্তাদরা কোনো জায়গায় কালেকশন করতে যাওয়ার আগে এটা বলে পাঠায় যে শুধু কালেকশন না, এটা হলো মানুষের মধ্যে দাওয়াত, যে আপনার আপনার বাড়ির কাছে একটা মাদ্রাসা আছে, অমুক দূরে একটা মাদ্রাসা আছে, সেখানে আপনি একটু নিজে কি বলে শরীক থাকেন এবং মাদ্রাসায় যাবেন, সোহবতে থাকবেন, মাদ্রাসার সাথে থাকবেন, সেখানে কারা আছে ওলামা ইকরামের সাথে সাক্ষাৎ করবেন, ওলামা ইকরামকে দেখবেন, ওলামা ইকরাম কেমন, কেমন কিভাবে দিন শিখতে হয় এটা জানবেন। মাদ্রাসার একটা স্টেপ শেষ করলাম, কালেকশনের স্টেপ। এখন হচ্ছে মাদ্রাসার যদি কম ই থাকে, মাদ্রাসায় যদি কি বলে কালেকশন করা হয়, সেখানে যে টাকা আসে, সেই টাকা আসার পরে যে মাদ্রাসা চলে, মনে করো হুজুররা খেয়ে বেড়ায়, এতগুলো ছাত্র তাহলে কিভাবে চলে তার বাপের টাকায়? এতগুলো ছাত্র চলে কিভাবে? বোর্ডিং এর ছাত্ররা খায় কিভাবে? এসে দেখে যান, কেউ তো দেখে না, বাইরের থেকে গেলে সমালোচনা করে। আর কিছু কমিটি আছে কালেকশনের টাকা একদম ছিন্ন ভিন্ন করে নিয়ে যাবো তো খেয়ে ফেলে, তারপর ওলামায়ে কেরাম আলেমরা দাঁড়ায় পড়ে। আলেমদেরকে মানুষের যখন জিজ্ঞাসা করে সেই কালেকশনের টাকা কোথায়, তখন তাদের জবাব দেওয়ারই থাকে না। কেন তারা জবাব দিলে সেখানে বেঁধে যাবে। মাদ্রাসার একটা বিষয় হলো। আরেকটা বিষয় যেটা বললাম বাল্লিগু আন্নি ওয়াল আয়া, এখানে সব জায়গায় এই কথাটা আছে। দেখেন মাদ্রাসায় ওলাম ছাত্রদেরকে পড়ানো হয়, কেউ যদি মনে করে আমার ছেলেটাকে মাদ্রাসায় পড়াবো কি করতে, আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে কি হবে, আমার ছেলেটা কি মাদ্রাসায় পড়ে কোনো সরকারি ইঞ্জিনিয়ার হতে পারবে, এই হতে পারবে, এই হতে পারবে, এইটা ভাবে তার সন্তানকে কোনো জায়গায় নিয়ে যায়, বুড়ো বয়সে আসে ভাবে যে আমার সন্তানটা যদি আমার একটু জানাজা করতে পারতো, আমার সন্তানটা যদি একটু এর মতন আলেম হতে পারতো। বুড়ো বয়সে বিম্রত ধরলে কাজ হবে, একটা কবরের মধ্যে গেলে কাজ হবে। যখন সময় ছিল তখন কেন করে নাই? আর বুড়ো বয়সে তো আমাদের মাদ্রাসা, এই ফজলুল মাদ্রাসা আমার এখনো মনে আছে, 2018-19 সালে এই সামনে একটা ই করা হয়েছিল, কি বলা হয়, মুরব্বী শিক্ষা, মুরব্বীদের শিক্ষার জন্য একটা জিনিস। অল্প কিছুদিন গেছে, মাত্র 1-1.5 মাস, তার মধ্যে মুরব্বী খালি, তার মধ্যে কোনো মুরব্বীরা নাই, আর পড়ার কোনো স্পৃহাই নাই। ফ্রিতে পড়ানোর ব্যবস্থা করা হয়েছিল তখন। সুতরাং বারবার বলে দিতে চাই, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার পক্ষ থেকে একটা বাণী হইলেও পৌঁছায় দাও। বলা হয়েছে পৌঁছায় দাও, খাওয়াই দাও বলা হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছিলেন যে আপনি নবী, আপনি তাদেরকে দাওয়াত দেন, হেদায়েতের চিন্তা করেন না। হেদায়েত দেন না আমি, হেদায়েত যদি কাউকে না দিই তাহলে সে কিভাবে নেবে? সুতরাং হেদায়েতের মালিক যেহেতু রাসূলকে বানানো হয় নাই, আল্লাহ তাআলা বানান নাই, সুতরাং আমরাও দায়ী না, আমরাও কোনো দায়ী না যে বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পক্ষ হতে একটি বাণী পৌঁছায় দেব, আপনাদেরকে খাওয়াই দিতে হবে। আমরা আপনাদের পর্যন্ত পৌঁছায় দেব, আমরা আপনাদের পর্যন্ত নিয়ে যাব, দিনের দাওয়াত আপনাদেরকে শান্তি মাত্রায় বুঝিয়ে দেব। কিন্তু মানবেন না মানবেন সেটা আপনার কপাল, সেটা আপনার দুর্ভাগ্য, সেটা আপনার পরিস্থিতি, আপনি বুঝে নেবেন। গেল মাদ্রাসার বিষয়, আরো কিছু ছিল, এটা বলবো না এখন, সময় নেই। দ্বিতীয় গেল, তৃতীয় নাম্বার হচ্ছে হলো মাদ্রাসা, মসজিদ, আরেকটা কি বলছিলাম, ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামকে মানুষ মনে করে কি পথের ভিক্ষুক। ওলামায়ে কেরামকে মানুষ মনে করে কি, আস্তে হেঁটে গেলে হুজুরদেরকে মনে করে পেট, মানে মনে হয় কোনো জায়গায় খেয়ে আসছে, পেট মোটা এমনি হাঁটতে পারতেছে না। যদি একটু জোরে হাঁটে বলে যে কোথায় জানি দাওয়াত খেতে যাচ্ছে।
আরে বেটা, ওলামায়ে কেরামের সম্মানে ধুলা পরিমাণে তো তুমি হতে পারবে না। ওলামায়ে কেরাম যেভাবে পড়াশোনা করে বড় হয়, একটা স্কুল ভার্সিটির ছাত্র ওই পরিমাণে পড়াশোনা করে না। বিসিএস ক্যাডাররা তাদের সাথে একরকম বলা যায় যে তাদের সাথে মানে মাদ্রাসার ছাত্রদের পড়াশোনা মেলে। আরে বেটা, আমরা 5-7 বছর ধরে মাদ্রাসায় পড়তেছি, আমাদের কথা ভেবে দেখো। রাত 10টা, 11টা, 12টা, 3টার সময় এসে দেখো মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়। সকাল ভোরে দেখে দেখে যাও, পরীক্ষার সময় মসজিদ করে দেখো ভরা থাকে ছাত্রদের দিয়ে। ভবানীপুর পড়তেছি এখন, দেখে আসো ভবানীপুর মাদ্রাসায় সবসময় পড়াশোনা হয় সেখানে। এই মাদ্রাসা দেখে দেখো সবসময় পড়াশোনা হয়, কত কষ্ট করে পড়ে তারা মাদ্রাসার মধ্যে। নিচে থেকে আমরা যখন এই ভবানীপুর পড়তাম তখন নিচে কোনো ইয়ে ছিল না, প্লাস্টার ছিল না, আমরা নিচে বসে ঠান্ডায় বসে পড়ছি। কেন পড়ছি? দিনকে পাওয়ার জন্য। কেন চলছি? আল্লাহর কালামকে শেখার জন্য, রসুলের বাণীকে জানার জন্য। তাহলে কিভাবে আমরা খয়রাতি হই? বিশ্বজাহানের প্রতিপালক, যিনি সব রাজার মহারাজা, যিনি সবচাইতে উপরে, যিনি আল্লাহ রব্বুল ইজ্জত, তিনি যদি আমাদেরকে চালান, তার জিনিস শিখতে গিয়ে যদি আমাদেরকে খয়রাতি বলে, আমরা খয়রাতি মানতে রাজি আছি। কিন্তু সে কোন দলিলে খয়রাতি বললো আমাদের সামনে এসে বলে যাক। সে কোন দলিলে আমাদেরকে বলতে চায়, সে কোন দলিলে ওলামায়ে কেরাম আলেমদেরকে বলতে চায়? একটা কথা বলে রাখি, আল্লাহ রব্বুল ইজ্জত প্রথমে দুনিয়াতে সৃষ্টি করছেন কাকে? আদম আলাইহিস সালামকে। তিনি কি ছিলেন? নবী, অর্থাৎ হুজুর। তারপরে কি? নূহ আলাইহিস সালাম। তারপরে কি? এইবার নবীরা আসতে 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 মুসা, ঈসা, মুসা খলিলুল্লাহ, ঈসা কালিমুল্লাহ, এরপরে আস্তে আস্তে সমস্ত নবীদের পাল্লা শেষ হতে হতে শেষ পর্যায়ে আমাদের নবী হযরত মুহাম্মদ আরবি, আকায়ে নামদার, তাজদারে মদিনা মুহাম্মদ আরবি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মাঝে এসেছেন শেষ নবী হিসেবে, এবং দুনিয়ার ভিতরে সারা দুনিয়ার তার দিনকে ফেলে দিয়েছেন। তিনি কি হুজুর ছিলেন না? তিনিও তো হুজুর ছিলেন। তিনি যদি হুজুর থেকে থাকেন, তিনি যদি মানুষের কাছে দিনের জন্য শিক্ষা দেওয়ার জন্য কিছু চাইতে পারেন, তার কাছে যদি মানুষের জন্য কিছু দিয়ে যেতে পারে, তাহলে হুজুর বলতে রসুলের গায়ে গেল না? যে হুজুরের নামে বিকৃতি করে, যে হুজুরদের নামে, আলেমদের নামে, তলাবাদের নামে যে বিকৃতি করে, খয়রাতি বলে, সে কি নবীকে খয়রাতি বললো না? যখন সে নবীকে খয়রাতি বললো, তার মানে তার জাতিসত্তা ঠিক আছে, তার জন্ম ঠিক আছে। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, আমাদের জাতির পিতা কি অন্য কেউ? তো পিতার যদি খোঁজ না থাকে, পিতা হুজুর হওয়ার কারণে পিতা যদি কটূক্তির মধ্যে পড়ে, পিতাই যদি ঠিক না থাকে, তাহলে তুমি কোন জাত সত্তা? তাহলে সে কোন আলেমদের থেকে শিক্ষা নিয়ে হলো? সে কোন আলেমদের থেকে বড় হলো? সে কখন আলেমদেরকে ছোট করে দেখার সাহস করতে পারলো? আমি বলে দিতে চাই, এই স্টেজ থেকে আমি একজন ছাত্র হিসেবে আমার মনের মধ্যে অনেক কথা জমেছিল। আমি দেখে আসছি ছোট থেকে আলেমদেরকে, উলামায়ে কেরামদেরকে কি পরিমাণ হেনস্থা করা হয়, কি পরিমাণ লাঞ্ছিত অপমানিত করা হয়। একজন কারি হলে, একজন হাফেজ হলে তাকে কেন কটূক্তি করা হবে? একজন আলেমকে কেন ছোট নজরে দেখা হবে? একজন আলেমকে কেন আমরা ছোটভাবে দেখবো? কেন আমরা তাকে বলবো খয়রাতি? কেন আমরা তাকে নিচু নজরে দেখবো? কেন মানুষের পদধূলিতে তিনি অভিশপ্ত হবে? কেন তিনি মানুষের চোখে কাঁটা হবে? কেন তিনি মানুষের কাছে গেলে তাকে নিয়ে শয়তানি করা হবে, তাকে কটূক্তি করা হবে? তিনি তো আলেম। আলেম মানে কি? জ্ঞানী।
আলেম মানে কি জ্ঞানী? সবাই স্পষ্টভাবে শুনে রাখবেন, আল্লাহ রব্বুল ইজ্জতের কোরআন যদি কেউ অমান্য করে, সে মুসলিম নয়, সে কাফের, কাফের, কাফের। সুতরাং যে কোরআনের একটি জবর জের কেউ যদি অস্বীকার করে, সেও কাফের, কাফের, কাফের। তাহলে যদি আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করেন, নিঃসন্দেহে ওলামাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস, তাহলে আমাদের দোষ কোথায়? আমাদের দোষ কোথায়? রাসূলের ওয়ারিস হয়ে মানুষের কাছ থেকে আমরা ভিক্ষারি শুনবো, মানুষের কাছ থেকে নিজেদের কটূক্তি শুনবো, মানুষের কাছ থেকে নিজেদের কমতি শুনবো। আমরা এখনো আলেম হই নাই, আমরা এখনো আলেম হয়ে পারি নাই, হয়তোবা কিছু বছর লাগবে আল্লাহ যদি আমাদেরকে বানান। কিন্তু আমরা যাদের অনুসরণ করি, যাদেরকে দেখে আমরা বড় হচ্ছি, যাদেরকে আমরা অনুসরণ করে নিজেদের আকাবিরদেরকে, আসলাফদেরকে অনুসরণ করে নিজেদের জীবন গড়ার চেষ্টা করতেছি, যাদের কিতাবাদি পড়ে আমরা নিজেদেরকে অন্তরকে খাঁটি করতেছি, তারাই যদি, তাদেরকেই যদি ছোট নজরে দেখা হয়, তাদেরকে যদি কটূক্তি করা হয়, তাহলে আমাদের মন মানসিকতা কোথায় যায়? আমরা আলেমদেরকে চিনি, আমরা জানি ওলামায়ে কেরাম কোনো নোংরা নর্দমার কোনো কীট নয়, কোনো ভিখারি নয়। তারা দ্বীনের জন্য সবসময়ের জন্য চেষ্টা করে, দ্বীনকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করার জন্য নিজেদেরকে জান বিলিয়ে দেয়। সাহাবায়ে কেরাম নিজেদের জান মালকে কুরবান করে দিয়েছেন, সাহাবায়ে কেরাম নিজেদেরকে একদম বিলীন করে দিয়েছেন, পিতামাতাকে ছেড়েছেন, মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তারা নিজেদেরকে বিলিয়ে দিয়েছেন রাসূলের জন্য, ইমানের জন্য। তারা নিজেদেরকে বিলিয়ে দিয়েছেন নিজেদের দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। আমরা প্রতিষ্ঠা করতে গেলে কেন খয়রাতি হব? তাবলীগ জামাত যখন মানুষের কাছে দাওয়াত নিয়ে যায়, তখন তাবলীগ জামাত কেন ফারেক মানুষের কাম বলে বিবেচিত হবে? তখন তাবলীগ জামাত কেন এমন বলা হবে যে তাবলীগ জামাত একটা ফারেক মানুষ, অর্থাৎ যাদের কোনো কাজ নাই তারা করো তাবলীগ, এটা কেন হবে? শুনে আসেন, ভারত, পাকিস্তান এবং যত দেশে ইসলামের মধ্যে এই তাবলীগ জামাত আছে, দেখেন সবাই বড় বড় ব্যবসায়ী। উলামায়ে কেরামকে বলা হয় তারা খয়রাতি। আপনারা কি জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবত্বকে বেছে নিয়েছিলেন যে নিজের ইমানকে খাঁটি করতে পারে। 2022 সালে এই মাদ্রাসা থেকে আমরা 14 জন ছাত্র চরমোনাই গিয়েছিলাম। চরমোনাইর দ্বিতীয় দিন ওলামা সম্মেলন হয়, আমরা সেই ওলামা সম্মেলনে যেয়ে বসেছিলাম। ওলামা সম্মেলনে যখন বড় ওলামা সম্মেলনে পীর সাহেব হুজুর যখন উঠছিলেন বয়ান করতে, তখন পীর সাহেব হুজুর একটা কথা বলেছিলেন, আমার স্পষ্ট কানে এখনো ভাসে, যে আমরা যেই শিক্ষিত হয়েছি, আমরা যেই পড়াশোনা করেছি, আমরা যেই আকীদার উপর বড় হয়েছি, আমাদের যে সম্পত্তি আল্লাহ তাআলা দিয়েছেন পূর্বপুরুষ থেকে, তাতে এক যুগ যদি আমরা বসে বসে খাই, তাও আমাদের সম্পদ শেষ হবে না। আমরা যদি চাই এই রাজনীতি নামক দুর্গন্ধ ছেড়ে, অর্থাৎ রাজনীতি তো আল্লাহর নীতি, কিন্তু এখন বর্তমান আমরা যেটা করতেছি, আমরা এগুলো না করে দ্বীনের দায়ী হওয়ার জন্য, দ্বীনকে দেশের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য যে কাজগুলো করছে এগুলো না করে আমরা ব্যবসা বাণিজ্য করলে আরো ভালো থাকতে পারতাম, আমরা ব্যবসা বাণিজ্য করলে দেশের মধ্যে শিল্প করতে পারতাম। কিন্তু তারা কেন করেননি? কেন তাদের শুধুমাত্র নিয়াত তারা দেশকে প্রতিষ্ঠা করবে, তারা দ্বীনকে প্রতিষ্ঠা করবে।
দুনিয়ার সংক্ষিপ্ত জীবনকে শোক সজ্জায়, নিজের দুনিয়ার সংক্ষিপ্ত জীবনকে লালসার মধ্যে ফেলে না দিয়ে নিজের দুনিয়ার সংক্ষিপ্ত জীবনকে আল্লাহর জন্য ছেড়ে দিবে, আখিরাতে পরকালে অনন্ত জীবনকে নিজেদের জন্য গঠন করার জন্য নিজেদের অন্তরকে বিলিয়ে দেবে, নিজেদের দিনকে বিলীন করে দেবে, নিজেদের জন্য কোনো অর্থ সম্পত্তি না রেখে আল্লাহর দিনে ব্যয় করার কারণে নিজেদেরকে জান্নাতবাসী করে নেবে। সুতরাং আলেমদের সম্পর্কে যাদের ভুল ধারণা আছে, মাথা থেকে ঝেড়ে ফেলেন, মাথা থেকে ঝেড়ে ফেলেন। আমি যে বক্তব্য দিচ্ছি, জোরে জোরে আগুন দিচ্ছি, সেটার জন্য নয়। আলেমরা যে কিছু করতে পারে কি না পারে 1747-এ দেখেন, আলেমরা কিছু করতে পারে কি না পারে 1856-তে তাকিয়ে দেখেন, আলেমরা কিছু করতে না পারে, কি করতে পারে আর না পারে সেটা 1947-এ চেয়ে দেখেন, আলেমরা কি করতে পারে আর না পারে 2013 সালের শাপলা চত্বরে গণহত্যার দিকে তাকিয়ে দেখেন। রাতে জানতো যে আমাদের কিছু হয়ে যেতে পারে, তারা বুক ফুলিয়ে থেকেছে, শহীদ হয়েছেন। আলেমদেরকে যদি সম্মান করতে না পারেন, আলেমদের বিপ্লব, আলেমদের শক্তি যদি দেখতে চান, সাহস যদি দেখতে চান, ওলামায়ে কেরামের সাহস যদি দেখতে চান, 24-এর বিপ্লবের দিকে তাকিয়ে দেখেন। 24-এ যে বিপ্লব প্রতিষ্ঠা হয়েছে, এটা শুধুমাত্র স্কুল কলেজেরা শুধু করছে? স্কুল কলেজের অবশ্যই সমস্তভাবে তাদের অধিকার, তাদের কি বলে, তাদের ই ছিল, তাদের সংগ্রাম ছিল, কিন্তু সাথে ওলামায়ে কেরাম ছিলেন, সাথে শত শত মাদ্রাসার ছাত্র ছিল, অনেক মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে, 100 প্লাস ছাত্ররা নিজেদের রক্তকে জড়িয়ে দিয়েছেন, তারা শহীদ হয়েছেন। সুতরাং আলেমদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আলেমরা যতদিন ছিল, আছে, থাকবে, দিনকে প্রতিষ্ঠা করবে, দিনকে নিয়ে সবসময় আগে বেরিয়ে যাবে। এখানে দিনকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। সুতরাং আমি আমার ভাইদেরকে বলতে চাই, সুতরাং আমি আমার এলাকাবাসীদেরকে বলতে চাই, সুতরাং আমি আমার ছাত্র ভাইদেরকে বলতে চাই, মোহতারাম হাজিরিন, আপনারা মাহফিল প্যান্ডেলে আসবেন কি আসবেন না আমরা বলতে পারি না, কিন্তু আমরা এইটুকু বলতে পারি, আমাদের দায়িত্ব আমরা পালন করেছি। আমাদের ছাত্র ভাইরা মাসখানিক ধরে কষ্ট ক্লান্তি করে এই মাহফিলকে অ্যারেঞ্জমেন্ট করেছে দিনকে প্রতিষ্ঠা করার জন্য। দিনের কথা মানুষ শুনে হেদায়েতের পথে আসবে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেবে। এজন্য যদি কেউ মনে করে থাকেন যে এখানে না গেলে আমার কি ক্ষতি হয়, আপনার ক্ষতি হবে না। আপনার ঠান্ডা একটু কম লাগবে, কিন্তু আপনি দিন থেকে বিরত হয়ে যেতে পারেন। এখানের যে আপনি একটা হেদায়েতের জরিয়ায় ভাসতে পারতেন, সেটা আপনি পাবেন না। কিন্তু একটা কথা শুনে রাখবেন, কখনো আলেমদেরকে ছোট করে দেখবেন না, কখন মাদ্রাসাকে ছোট করে দেখবেন না, কখন আমাদের যত প্রকার আলেমরা আছেন, যত ওলামায়ে কেরাম আছেন, যত ইমাম সাহেবরা আছেন, যত খতিব আছেন, কাউকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আমরা আমাদের উস্তাদদের অনুপ্রেরণায় বড় হয়েছি, বড় তো হই নাই, ছোটই রয়ে গেছি, শুধুমাত্র একটু বয়স বাড়ছে আর লম্বা হয়েছে। আমরা আমাদের উস্তাদ, উস্তাদুল আসাতিজা, উস্তাদুল আল্লাম মৌলানা শাহাদাত হোসেন সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, অত্র বাচ্চার মোহতামিম সাহেব অনুপ্রেরণায় বড় হয়েছি, এই পর্যন্ত এসেছি। আমরা আমাদের উস্তাদ কারি সফিউল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, ওনার সোহবতে এসেছি। আমরা আমাদের শিবপুর হুজুর যিনি আছেন মৌলানা নাসিরুদ্দিন সাহেব দামাত বারকাতুহুম, এনাদের অনুপ্রেরণায় এই পর্যন্ত এসেছি।
আমরা আমাদের মুফতি রমিজউদ্দিন সাহেব হুজুরের অনুপ্রেরণা এই পর্যন্ত এসেছি। আমরা কোনো বাহিরের কোনো অনুপ্রেরণা আসিনি, আমরা ওলামায়ে কেরামের সোহবতে পর্যন্ত এসেছি। দেখে আসেন ওলামায়ে কেরামের শিক্ষকতাকে ঘেটে। যদি কেউ দেখাতে পারেন যে তাদের কোনো কালারিং আছে, তারা ছোটবেলা থেকে নিজেদেরকেও ভালো খারাপভাবে করছে, তাহলে আমরা সে সময় ভেবে দেখবো আলেম হবো কিনা। তো আমরা এতদিন খয়রাতি বালরাতি বলতেছেন, তো আমরাও যে এখন ওলামায়ে কেরামের সাথে আছি, আমরাও যে এখন আলেম হওয়ার দিকে, অর্থাৎ যে দিনটা শেখার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন সেটা শিখতেছি। কেন শিখতেছি দেখে দেখেন, কেন জানতেছি খুঁজে দেখেন, কেন আমরা দিনকে প্রতিষ্ঠার জন্য ঘুরতেছি দেখে দেখেন, খুঁজে দেখেন কোনো ব্যাকগ্রাউন্ড আছে কিনা, কোনো দুনিয়াবি স্বার্থ আছে কিনা, দুনিয়াবি টাকা পয়সার লোভ আছে কিনা। যদি তাই থাকতো তাহলে আরো অনেক কিছু করা যেত। ওলামায়ে কেরাম এতদিন বড় ব্যবসা বাণিজ্য করে সেখানেই ছাত্রদেরকে নিয়ে গিয়ে সেখানেই কাজ কারবার করে তাদেরকে বড় বানাতো, কিন্তু তখন দিন থাকতো না, তখন আমাদের মধ্যে দিনই আলেম থাকতো না, আমাদের মাঝে এই দিন প্রতিষ্ঠা করার কোনো নেক নিয়ত আসতো না, আমরা এত দূর আসতে পারতাম না। আল্লাহ আমাদেরকে এত দূর আনছে আলেমদের সোহবতে, ওলামায়ে কেরামের সোহবতে। সুতরাং একটি কথা বলতে চাই, ওলামায়ে কেরামের ইজ্জত করবেন, ওলামায়ে কেরামকে সম্মান করবেন। যদি আপনাদের কারণে আমাদের ওলামায়ে কেরাম রাগ হন, যদি আল্লাহর যে বান্দারা যারা আল্লাহ ওলি তারা যদি কষ্ট পেয়ে যান, শুনে রাখেন,
রক্ত দেব, জীবন দেব, এক টাকা রক্তের বিনিময়ে ইসলামকে তো কায়েম করবই করবই। ওলামায়ে কেরামের ইজ্জতের উপর আঘাত যারা আনবে, তাদেরকে আমরা দেখে ছাড়বো। আমরা দিনকে প্রতিষ্ঠা করব। রাসূলের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলবে, রাসূলকে নিয়ে যারা কটূক্তি করবে, রাসূলের ইজ্জতের উপর যারা আঘাত আনবে, যারা রাসূলকে গালমন্দ করবে, গালি দেবে, তাদেরকে আমরা দেখে ছাড়বো। শাপলা চত্বরে দেখেছি, শাহবাগের যত নাস্তিক মুরতাদ আছে তাদেরকে দেখতেছি, এবং 24-এর বিপ্লবে আমরা দেখিয়ে দিয়েছি, সামনে দেখানোর জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।